রুটি, লুচি, পরোটার সঙ্গে বা ভাত বলুন, এই রেসিপিটা কিন্তু ভীষণ মজা লাগে। আমরা যত রকমই রেসিপি করি না কেন, আমাদের ভাত আর তরকারি কিন্তু লাগবেই লাগবে, যেহেতু আমরা বাঙালি। তো এই তরকারিটা ভাতের সঙ্গেও রাখতে পারেন, ভীষণ মজার লাগবে। সিম্পল আর সহজভাবে মুখে স্বাদ লেগে থাকার মতো, দেখেই বুঝতে পারছেন যে কেমন করে বানিয়েছি, একদম সহজভাবে। প্রথমে আমি এক বাটি পরিমাণ সয়াবিন নিয়েছিলাম। সয়াবিনটা গরম জলে সিদ্ধ করে তারপরে জল চিপে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে নিচ্ছি গোটা জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো একসঙ্গে বাটা, আর সঙ্গে দিয়েছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এখানে চাইলে কিন্তু মিট মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে মানে কর্নফ্লাওয়ার বা ময়দাও দিতে পারেন 2 টেবিল চামচের মতো। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একদম নিয়েছি, তাহলে এক্সট্রা যে জল ভাবটা থাকে সেটা থাকবে না। চাইলে আর একটু ভালোভাবে চিপেও নিতে পারেন, তাহলে আর কর্নফ্লাওয়ারটা দিতে হবে না। তারপরে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে কিছুটা পরিমাণে সয়াবিন দিয়ে নিচ্ছি। একসঙ্গে বেশি দেবো না, তাহলে কিন্তু এটা গলে যাবে। আর এটা অল্প অল্প করে একটু বেশি তেলেই ভাজতে হবে। বেশি তেলে লাল লাল করে আমি ভেজে নেব। একদম মানে লাল লাল যত ভাজাটা ভালো হবে সয়াবিনের গন্ধটাও চলে যাবে, খেতে দারুণ লাগবে। আর আমি একটু সময় নিয়ে কিন্তু 4 থেকে 5 বার উল্টে পাল্টে সয়াবিনটা ভেজে তুলে নিচ্ছি। বাকি সয়াবিনগুলো আমি ঠিক সেমভাবে এই কড়াইতে আবারও একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু বাকি সয়াবিনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখানে সবগুলো সয়াবিন আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল। সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা খুব বেশি দিইনি, মানে সয়াবিনের ক্ষেত্রে অনেকেই কিন্তু বেশি পরিমাণে তেল ব্যবহার করে, আমি একদম অল্প তেলেই দিয়েছি। তারপরে একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে আবারও 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিলাম। সমস্ত কিছু একসঙ্গে লাল করে নেওয়ার পরে দুটো টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দেওয়ার পরেই আমি দিয়ে নিচ্ছি এখানে সয়াবিনের ক্ষেত্রে একটু আলু খেতে না ভীষণ ভালো লাগে, চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু দারুণ লাগবে। আমি এখানে দুটো বড় সাইজের আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। টমেটোটা একটু সফট হয়ে এলে এই আলুটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, আর তেলও ছেড়ে দিয়েছে কিন্তু।
এখন আমি আবারও সময় ধরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এখানে জিরে মরিচের গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কার পরিমাণটা চাইলে বাড়ি কমিয়ে নিতে পারেন। সেটা ধুয়ে সামান্য পরিমাণে 2 টেবিল চামচের মতো জল দিয়ে নিচ্ছি, যাতে না মশলাটা পুড়ে যায়। আবার মশলাটা যে লেগেছিলো তার জন্য দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আর কিছু ব্যবহার করছি না। এখন ভালোভাবে কষানোর পরে মশলাটা, তারপরে আমি দিয়ে নিচ্ছি ওই ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটা দেওয়ার পরে আমি যে সয়াবিনের বাটিতে যে এক্সট্রা মশলা ম্যারিনেট করার সময় লেগেছিলো সেটা ধুয়ে আবারও 4 টেবিল চামচের মতো জল দিয়ে নিচ্ছি, তাহলে সয়াবিনটা কষানো ভালো হবে। আর চাইলে আলুটা কিন্তু সিদ্ধ করে দিলে আরও ভালো হয়। আমি কিন্তু এখানে কাঁচা আলুই দিয়েছি। এই তো আবারও ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে এই রেসিপিটা তত বেশি খেতে ভালো লাগবে। আমরা সকলেই জানি যারা রান্না করি, রান্নাতে কিন্তু মশলা থেকে কষানোটা মেন ব্যাপার। কিছু কিছু মশলা স্কিপ করতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে, কিন্তু কষানোর ক্ষেত্রে কোনো রকম কমানো যাবে না। আমি এখানে হাফ কাপের মতো গরম জল ব্যবহার করেছি। গরম জল হাফ কাপ দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না জলটা শুকিয়ে আসবে। তাহলে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে, সয়াবিনটাও সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই ডবল করে জল দিয়ে মানে কষিয়ে নিতে, এইভাবে সেম প্রসেসে ট্রাই করতে হবে, না হলে কিন্তু সয়াবিনের গন্ধটা থেকে যেতে পারে। তো আমি এই তো যখন জলটা শুকিয়ে এসছে, এখন কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। হালকা হাতে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সয়াবিনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে দিয়েছিলাম একটা এলাচ, এটা স্কিপ করতে পারেন, আমি আগে দিয়েছিলাম, এটা সাইডে ছিল তো দিতে ভুলে গেছিলাম, ওই জন্য দিয়ে নিলাম। এখানে আবারও 2 বাটি পরিমাণ গরম জল দিয়েছি, দিয়ে লবণটা চেক করে নিচ্ছি। চেক করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। টকবক করে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। আপনার পছন্দ অনুযায়ী ঝোলটা রাখতে হবে, আপনি কতটা ঝোল ঝোল পছন্দ করেন সেই মানে অবস্থাতেই নামাতে হবে। তো আমি একটু গ্রেভি রেখেই কিন্তু এটা নামিয়ে নিচ্ছি, অফ করে দিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই তো বুঝতে পারছেন, ভীষণ মজার হয়েছে। আর স্মেলটা জাস্ট অসাধারণ, যেন মনে হচ্ছে মাংস পরিবেশন করছি, মাংসের মতো একটা ঘ্রাণ বার হচ্ছে। টমেটোটা ওইভাবে আলুর দিকে দিলে না গ্রেভিটা এমন হয়, আর আলু কিছুটা একটু চেপেও দিয়েছিলাম, ওই জন্য গ্রেভিটা একটু ঘন হয়েছে। তো এই তো ভালোভাবে আমি প্লেটে তুলে নিয়েছি, এখন পরিবেশন করার অপেক্ষা। দারুণ হয়েছে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলের অনেক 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 ধন্যবাদ। আর প্লিজ আপনারাও বাড়িতে ট্রাই করে বলতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে।